সন্ধ্যা নামতেই জমে উঠেছে চানাচুরের আসর। কেউ বা বসে বসে খাচ্ছে, কেউ বা আশেপাশে বসে শুধু মশলার ঘ্রাণ নিচ্ছে। কি অসাধারণ একটি চানাচুর মাখা। তো এই চানাচুর মাখাটা যেভাবে আমরা মাখিয়েছি, আজকে পুরো ভিডিওতে আপনাদের দেখানো হবে। ভিডিওটা একটু স্কিপ করবেন না, ভিডিওটা একটু সম্পূর্ণ দেখবেন প্লিজ।
পেঁয়াজ নিব, কাঁচামরিচ নিব, কিছু ধনেপাতা নিব, তারপরে একসাথে যুক্ত করব। যুক্ত করার পরে এইটা একটা পাত্রে যুক্ত করতে হবে, আপনার একটা পরিষ্কার পাত্রে যুক্ত করবেন। তারপরে একটু তেল, সরিষার তেল, সেটা ওখানে দিয়ে দেব। সরিষার তেলের পরে একটু একটু মিশ্রণ করব সবগুলো। তারপরে আমরা দেখেন কি করি, টেস্টি সল্ট দিয়ে দিলাম। টেস্টি সল্ট দিলে একটু স্বাদ হবে ভালো। তারপরে একটু মুড়ি ভাজা দিয়ে বিভিন্ন ধরনের আচার যুক্ত করব, যেরকম তেঁতুলের আচার আর ধনেপাতা, যেটা আমাদের গাছের ধনেপাতা, খুবই সুস্বাদু, সারবিহীন ধনেপাতা দিয়ে দিলাম। আর মুড়ি মাখার স্বাদটা আরও ভালো হবে ধনেপাতায়। তো এর সাথে লেবুও দিয়েছি, আমাদের গাছের লেবু। খুবই সুন্দর একটি চানাচুর মাখা হচ্ছে। তো এর ঘ্রাণটা খুবই মনোমুগ্ধকর ঘ্রাণ। ঘ্রাণটা শুকলে আপনিও পুরো খেতে বসে যাবেন। তো আপনাদের ঘ্রাণটা শুকোলাম না। তো খুব সুন্দর একটি চানাচুর মাখা হয়ে তৈরি হয়ে গেছে। দেখেন, সবাই খাওয়ার আগেই আমরা ঘ্রাণ শুয়ে সহ্য করতে পারছি না। খুবই সুন্দর একটি চানাচুর মাখা, খুবই সুন্দর একটি সন্ধ্যা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন।